বোমা বাঁধতে গিয়ে বোমা বিস্ফোরণ, আহত এক। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে মুর্শিদাবাদ পৌরসভার ওয়ার্ড নম্বর ৮ রামকৃষ্ণপল্লী নাকুরতলায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত ব্যক্তির নাম ফরিদ শেখ। স্থানীয়রা জানান, এদিন দুপুরে বিকট শব্দ শুনতে পান তারা। ঘটনাস্থলে পৌঁছলে ফরিদ শেখকে আহত অবস্থায় দেখতে পান তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মুর্শিদাবাদ থানার পুলিশ। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে লালবাগ হাসপাতালে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মুর্শিদাবাদ থানার পুলিশ।
বুঝলেন, ওই ভাত খাওয়া দাওয়া।
কি নাম, কি নাম যার বাড়িতে হয়েছে?
ফরিদ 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 শেখ।
কি করে?
সে ওই সারাদিন বাড়িতে থাকে।
বাড়িতে থাকে।
হ্যাঁ, না, লোকজন আমরা দিনেও দেখতে পাই না, কিন্তু লোক যে খুলেও না, বন্ধই থাকে বাড়ি।
লোকজন যাতায়াত করে বাড়িতে অনেক? বন্ধই থাকে বাড়ি। কখন হয়েছে ঘটনাটা?
এই ঘন্টা খানেক হলো।
কি হয়েছিল? কি শুনতে পেলেন?
হ্যাঁ, আমরা বাস শূন্য কি বম পড়ে আছে, বাস শুনলাম। তারপরে কেউ বললে কি গ্যাস গ্যাস বম করেছে, আমরা গ্যাসকে খুলেও দিয়েছি একটা। এই তো কথা বললেন।
বিকট আওয়াজ হয়েছে, মেলা আওয়াজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ হয়েছে খুব জোরে। হ্যাঁ, জোরে।
তারপরে কি দেখলেন এসে?
আর আসিনি, আমি ভাত খাচ্ছিলাম, কেবলই এলাম এখনই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, কি শুনলেন?
আচ্ছা, আমি বললাম কি বাড়ি ঘর ভেঙে উঠাও যে, তাহলে আমাদের ছেলে পেলে হতো, তাহলে রূপাটা কি হতো আমাদের? এই তো কথা, আর কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম দুলু শেখ।